নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, মাঘী পূর্ণিমা দিনটি নয়টি গ্রহের সমস্যা দূর করার জন্য বিশেষ একটা দিন। তাই এই দিনে কয়েকটি প্রতিকার করলে মুক্তি মিলবে নবগ্রহের পীড়া থেকে, দূর হয়ে যাবে যে কোনো বাধা। তাই আজকে পর্বটা স্কিপ না করে পুরো পর্বটি দেখো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর পাশে যে বেল আইকনটা রয়েছে তাতে প্রেস করে রাখবে, যাতে পরবর্তী এইরকম কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, বছরে বারোটি পূর্ণিমা আর বারোটি অমাবস্যা থাকে, যার সবকটি আলাদা আলাদা তাৎপর্য থাকে। ভারতীয় চান্দ্র মাসের গণনায় চাঁদের গতি এবং দশার উপর ভিত্তি করে এটিকে পনেরো দিনে দুটি পর্যায়ে ভাগ করা হয়েছে, যেগুলিকে শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ বলা হয়। পূর্ণিমা শুক্লপক্ষে এবং অমাবস্যা কৃষ্ণপক্ষে আসে। অমাবস্যায় নেতিবাচক শক্তি বেশি সক্রিয় থাকে, যেখানে পূর্ণিমায় ইতিবাচক শক্তি বেশি সক্রিয় থাকে। তিথি গণনার ক্ষেত্রে পূর্ণিমা তিথিতে স্নান, দান, জপ, তপস্যা এবং শুভ কর্মের জন্য সর্বোত্তম বলে মনে করা হয়। নন্দা, ভাদ্র, জয়া, রিক্তা এবং পূর্ণা এই পাঁচ ধরনের তিথির সমষ্টি হিসাবে বিবেচিত হয় এক একটি পক্ষ। ধর্মশাস্ত্রে বন্ধুরা, শুক্লপক্ষের পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব বর্ণনা করা আছে। মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমাকে মাঘী পূর্ণিমা বলা হয়। এই দিনে স্নান, দান, ধ্যানের পাশাপাশি শুভকর্মের বিশেষ গুরুত্ব রয়েছে, যা মানব কল্যাণের নিশ্চিত করে। এই পূর্ণিমার দিনে যে গ্রহই খারাপ থাকুক না কেন, জপ, দান ও সৎকর্ম করে সহজেই শান্ত করা যেতে পারে এই গ্রহের প্রভাব। মাঘী পূর্ণিমার দিনে স্নান, দান, জপ, যজ্ঞ ইত্যাদি করলে অসীম কল্যাণ লাভ করা যায়। নয়টি গ্রহের কারণে সৃষ্টি দোষ দূর হয়। উৎসবের শুভ উপলক্ষে যদি কেউ মাঘ মাসের মাঘী পূর্ণিমায় সকালে স্নান করে সূর্যকে জল অর্পণ করে এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করে, লাল চন্দন, লাল বস্ত্র, গম দান করে, তাহলে সূর্যের দোষ দূর হয়। একইভাবে যদি কুণ্ডলিতে চন্দ্র দুর্বল হয়, তাহলে চন্দ্রদোষ দূর করার জন্য চন্দ্রের জন্য মিশ্রি, চিনি এবং চাল দান করতে পারো। বন্ধুরা, যদি ঋণের বোঝা বা মঙ্গল সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে মাঘী পূর্ণিমার দিনে মঙ্গলের উদ্দেশ্যে ছোলার ডাল, গুড়, লাল কাপড় তামার পাত্র ইত্যাদি দান করতে পারো। বন্ধুরা, আবার দেখো, জ্ঞান ও বিচক্ষণতা বৃদ্ধি এবং বুধের অনুগ্রহ পেতে বুধের উদ্দেশ্যে আমলকি, আমলকি তেল, সবুজ শাকসবজি দান করতে পারো। বিবাহের ক্ষেত্রে বন্ধুরা যদি কোনো বাধা থাকে বা গুরুর দোষ থাকে তা দূর করার জন্য গুরুর উদ্দেশ্যে নিজের সামর্থ্য অনুসারে হলুদ সর্ষে, জাফরান, হলুদ চন্দন, ভুট্টা, সোনা দান করতে পারো। তারপরে দাম্পত্য জীবনে অনেক সময় সমস্যা দেখা দেয়, সেই দাম্পত্য জীবনে মাধুর্য আনার জন্য অথবা শুক্রের দোষ দূর করার জন্য শুক্রবারে মাঘী পূর্ণিমা শুক্র গ্রহের জন্য কর্পূর, দেশি ঘি, মাখন, সাদা তিল ইত্যাদি দান করবে। যদি শনি সাড়ে সাতি ধাইয়া এড়াতে অথবা শনির দোষ থেকে মুক্তি পেতে চাও তাহলে মাঘী পূর্ণিমার দিনে কালো তিল, তিলের তেল, লোহার পাত্র, কালো কাপড় ইত্যাদি দান করো। একইভাবে বন্ধুরা রাহুর জন্য যদি কারোর কুণ্ডলিতে রাহুর দোষ থাকে তাহলে কম্বল, খাবার, অন্তর্বাস ইত্যাদি এবং কেতুর জন্য স্কার্ফ, টুপি, পাগড়ি ইত্যাদি দান করো। প্রতিবন্ধীদের সাহায্য করো। গ্রহের কারণে সৃষ্টির সমস্ত ব্যাধি দূর হয়ে যাবে। তারপরে বলি বন্ধুরা, মাঘী পূর্ণিমার দিনে পূর্বপুরুষদের তর্পণ করা উচিত। এর একটা বিশেষ তাৎপর্য রয়েছে। মাঘী পূর্ণিমায় স্নানযোগ্য, জপ, তপস্যা, উপবাস, দান ইত্যাদির একটা তাৎপর্যই থাকে। তাই প্রত্যেক পূর্ণিমাতে এসব করা উচিত। তবে বন্ধুরা আরেকটা কথা, পবিত্র স্নান প্রয়াগরাজের সঙ্গমে তীরে এক মাসব্যাপী কল্পবাস পর্ব শেষ করার পর কল্পবাসীরা মাঘী পূর্ণিমার দিনে স্নান, গঙ্গা পুজো, আরতি, যজ্ঞ ইত্যাদি করে। মাঘ মাসে পুরো মাস ধরে করা কল্পবাস ধ্যান, জপ, তপস্যা, উপবাস, দান এবং তপস্যার পরিপূর্ণতা হিসেবে গঙ্গা মাসের প্রসাদ গ্রহণ করেন। তারপরে পরের বছর জীবনদাতা গঙ্গার মায়ের কোলে আবার আসার জন্য প্রার্থনা করে নিজ নিজ শহরে এবং গ্রামের উদ্দেশ্যে রওনা করে। তাই এই মাঘী পূর্ণিমা দিনটা অত্যন্ত শুভ। তাই প্রত্যেকটা কাজ করা খুবই দরকার, যাতে সমস্ত ব্যাধি দূর হয়ে যায়, গ্রহের দোষ দূর হয়ে যায়। তাই বন্ধুরা এই পূর্ণিমা দিনে এই ছোট ছোট টোটকাগুলো তোমরা অবশ্যই অবলম্বন করো। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।